আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। Dhaka Power Distribution Company Limited D P D C, এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি প্রতিষ্ঠান, সরকারি একটি কোম্পানি। এখানে সাতাশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে সিকিউরিটি গার্ডের একটি পদের বিপরীতে পঞ্চান্নটি শূন্য পদের একটি সার্কুলার পাবলিশ করা হয়েছে। এই সিকিউরিটি গার্ডের মূল দায়িত্ব হচ্ছে ডিপিডিসি সম্পদের নিরাপত্তা প্রদান করা। এইখানে পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে, প্যানেল তৈরি করা হতে পারে। আর উচ্চতা ন্যূনতম পাঁচ ফিট ছয় ইঞ্চি, বুকের মাপ তিরিশ স্বাভাবিক এবং বত্রিশ হলো প্রসারিত অবস্থায়। ওজন স্বাস্থ্য পরীক্ষায় ইএমআই চার্ট অনুসারে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। দৃষ্টিশক্তি বিশে বিশ মানে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমতুল্য যোগ্যতা থাকতে হবে। যে কোনো বিষয়ে এফ গ্রেড যোগ্য নয়, ঠিক আছে। বেতন এখানে মূল বেতন হলো সতেরো হাজার টাকা, ডিপিডিসি নিজস্ব গ্রেড পনেরো, বাড়ি ভাড়া থাকছে সিক্সটি পার্সেন্ট ঢাকা শহরের মধ্যে থাকলে, আর তবে নারায়ণগঞ্জ এবং গাজীপুর সিটি কর্পোরেশন এলাকায় থাকলে এইখানে পাবেন ফিফটি পার্সেন্ট মূল বেতনের। যাতায়াত ভাতা তিন হাজার টাকা, চিকিৎসা ভাতা হলো মূল বেতনের টেন পার্সেন্ট বা ন্যূনতম দুই হাজার এবং সাথে অন্যান্য সুবিধা দিয়ে আছে। প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে সাতাশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। আর প্রার্থী অনলাইনে আবেদন করতে হবে D P D C dot gov dot B D ওয়েবসাইটে উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে এবং রকেটের মাধ্যমে তাকে সাতশো টাকা পেইড করতে হবে, ঠিক আছে। তো সবার জন্য শুভকামনা।